এক হুজুর শীতকালে গ্রামের লোকদেরকে নিয়ে একটি মাহফিলের আয়োজন করলেন সেখানে হুজুর ওয়াজ করছিলেন ভাইরা আমার আমরা সবাই একদিন মারা যাব কবরে চলে যাব কেউ বেঁচে থাকতে পারব না তাই আসুন নামাজ পড়ি রোজা রাখি আল্লাহর হুকুম মেনে চলি তখন এক ভদ্রলোক এসে হুজুরকে হাত পাখা দিয়ে বাতাস করছিলেন খিদমতের উদ্দেশ্যে অথচ হুজুর এই বাতাসের কারণে শীতে কাঁপছে তাই আমি বলতে চাই প্রিয় মুসলিম ভাই ও বোনেরা নিঃসন্দেহে হাত পাখা দিয়ে বাতাস করা একটি সোয়াদের কাজ কিন্তু চাহিদার বিপরীত হওয়া এটি একটি কষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছে অনুরূপ ভাবে আমরা অনেকেই সবের আশায় কবরে বাতি দেই কবরে কাপড় টানাই বাতাসা দেই কবরের মধ্যে হালুয়া খাই অথচ তার কোনোটাই সবের কাজ নয় বরঞ্চ বেদাত হয় গুনাহের কাজ হয়